আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লাখো কোটি শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে যে আজকের জুম্মার নামাজটা পড়ে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছে এবং সৈয়দ রাসেলের শাশুড়ি আম্মা মারা গেছে, তার জন্য আমরা সবাই দোয়া করেছি। মহান রাব্বুল আলামিন যেন তার সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান করে নেন। এই ভিডিওটি সবাই করছে এই কারণে যেন আরও সবাই জানতে পারে এবং তার জন্য বেশি বেশি দোয়া করতে পারে। পারবাজার বাইতুল পারবাজার বাইতুল কারার পারবাজার বাইতুল করার কেন্দ্রীয় কবরস্থান। সবাই সৈয়দ রাসেলের শাশুড়ি আম্মার জন্য দোয়া করছে, মহান রাব্বুল আলামিন যেন তাকে মাফ করে দেন। সকলেই তার মাগফিরাত করবেন, মাগফিরাতের জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন তাকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান করে নেন।
এই যে আজকে যে আমরা আপনাদেরকে যে কবরটা দেখাচ্ছি, এটাই হচ্ছে সৈয়দ রাসেলের শাশুড়ি আম্মা। সবাই দোয়া করবেন তার মাগফিরাতের জন্য। মহান রাব্বুল আলামিন যেন তার সকল ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে জান্নাতের মেহমান করে নেন। আর এনারা যারা আসছে তারা সবাই তার আত্মীয় স্বজন, সবাই তার দোয়ায়ে মাগফিরাত করার জন্য এখানে হাজির হয়েছে।
ওনার ছেলে রয়েছে। চল চল চল, এই চেয়ারটা রাখতো।
যাই হোক, তার ছেলে আল্লাহ রসুল বলছে যে যদি কোনো সন্তান তার পিতামাতার জন্য ছেড়ে দিয়ে দোয়া করে, সমস্ত দোয়া মিস হলেও সন্তানের দোয়া পিতামাতার দোয়া সন্তানের জন্য, এই দোয়াটা কখনো বিফলে যায় না। সবাই সন্তান হয়ে পিতামাতার জন্য বেশি বেশি দোয়া করার মহান রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আর এই যে এখানে আরও যে কবরস্থানগুলো দেখছেন, সবগুলো এখানে আমাদের পারবাজার এলাকাবাসীর ময়মুরব্বী, হয়তো কারোর পিতা মাতা, আত্মীয় স্বজন, কারোর ভাই ব্রাদার, ভাই বোন। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাশাপাশি শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা, যেন এই শোক কাটিয়ে ওঠার শক্তি মহান রব্বুল আলামিন দান করেন। আমিন সুম্মা আমিন।